মাত্র সাতশো টাকা থেকে শুরু ব্লেজার। বন্ধুরা সবাই কেমন আছো? আজকে আমরা চলে এসেছি রায়গঞ্জের রাধেশ্যাম স্টোরসে তোমাদের জন্য অনেক অনেক নতুন জামা কাপড়, অনেক অনেক নতুন শেরওয়ানির অনেক অনেক কালেকশন নিয়ে। তার মধ্যে রয়েছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে, সেটা তোমরা কোট থেকে ব্লেজার, তার মধ্যে আরো অনেক অনেক জামা কাপড়ে অনেক অনেক ছাড় রয়েছে। তো অবশ্যই সেগুলো দেখার জন্য ভিডিওতে পাশে থাকো। যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দাও।
I feel the gravity pull and it keeps me awake. I would rather be here, lonely in space. I've made up my mind, I just wanna be free.
এখন তোমরা সামনে দেখতেই পাচ্ছ ওয়ান পিসের মধ্যে একটা মডার্ন ব্লেজার, যেটা মাত্র নাকি সাতশো টাকা থেকে প্রাইস শুরু। দেখতেই পাচ্ছ এত ভালো লাগছে। এখন আমরা দেখতে পাচ্ছি একটা টু পিস ব্লেজার, দেখতেই পাচ্ছ কালারটা কতটা অসাম। এই ব্লেজারটার সাথে তুমি প্যান্টও পেয়ে যাবে, যেটা নাকি মাত্র বাইশশো টাকা থেকে শুরু। এখানে তোমরা সব রকম ফিটিংস পেয়ে যাবে আর সব রকম সাইজের ব্লেজার পেয়ে যাবে। তো অবশ্যই যারা যারা ব্লেজার লাভার হয়ে আছো, যারা ব্লেজার পরতে পছন্দ করো, অবশ্যই কিন্তু এখানে একবার এসে ভিজিট করো। এখন আমরা দেখতে পাচ্ছি একটা ফাইভ পিস ব্লেজার, আর এই সেটের সাথে কি কি আছে সেটা তোমরা দাদার মুখ থেকেই একটু শুনে নাও। আমার তো দেখতে সেই লাগছে, তোমরাও জানাও কমেন্টে তোমাদের কেমন লাগছে।
ফাইভ পিসের মধ্যে coat, waist coat, shirt, tie and pant.
আর এই পুরো সেটটার দাম নাকি মাত্র পঁচিশশো টাকা থেকে শুরু হচ্ছে। তোমাদের জন্য এখানে both of the colour available আছে, আর সব কিছু ফাইভ পিসের মধ্যে মাত্র পঁচিশশো টাকা থেকে শুরু। তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি ভিজিট করো রায়গঞ্জের রাধেশ্যাম স্টোরে। তো নেক্সট কালারটা দেখো, ব্ল্যাক, মানে এত অসাম লাগছে সামনে থেকে দেখতে। যারা ব্ল্যাক লাভার হয়ে আছো, যারা ব্ল্যাক কালার পছন্দ করো, তাদের জন্য তো এটা সেরা থেকে সেরা হতে চলেছে। এই ব্লেজারটা এত সুন্দর লাগছে দেখতে। তোমরা এখানে সব রকম কালার পেয়ে যাবে, one piece, two piece, five piece, সব রকম ব্লেজার পেয়ে যাবে। তো ব্লেজার তো আমাদের অলরেডি শেষ, এবার আমরা আসি ইন্ডো ওয়েস্টার্নের দিকে। একটু দেখতেই পাচ্ছ, মানে জাস্ট অসাম দেখতে। আর এগুলো মাত্র নাকি নয়শো পঁচানব্বই টাকা থেকে শুরু। দাদা একদম পাগল করার মতো অফার দিচ্ছে, fifty percent offer, up to fifty percent, মানে সব কিছুতেই ফিফটি পার্সেন্ট একদম অফ করে দিয়েছে এরা। মানে ইন্ডো ওয়েস্টার্নগুলো দেখো একবার, বাড়িতে বিয়ে বাড়িতে পরার জন্য বা অন্য বাড়ির অনুষ্ঠানে পরার জন্য একদম খুব ভালো, এত সুন্দর লাগছে জাস্ট আর কিছু বলার নেই আমাদের।
তো বন্ধুরা ফাইনালি তোমরা তো সবকিছু দেখতেই পেলে।
আর আপ টু ফিফটি পার্সেন্ট অফারে তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো অবশ্যই বিয়ের শপিং বা অন্যান্য কোনো বাড়িতে অনুষ্ঠানের শপিং করতে হলে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে কোথায়? রায়গঞ্জের রাধেশ্যাম স্টোরে। তো অবশ্যই ভিজিট করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনো সাবস্ক্রাইবটা করে দাও, আর অবশ্যই এখানে এসে একবার ভিজিট করো। আমাদের খুব ভালো লেগেছে, তোমাদের অবশ্যই খুব খুব ভালো লাগবে। তো তোমরা তো দেখতেই পেলে মাত্র সাতশো টাকা থেকে শুরু ব্লেজার। তো অবশ্যই এখানে আসো আর আপ টু ফিফটি পার্সেন্টে সব কিছু শপিং করো। ব্লেজার, কুর্তা, পাঞ্জাবি সব কিছু এখানে পেয়ে যাবে। আর আমাদের লোকেশন হচ্ছে রায়গঞ্জ বিদ্রোহী মোড়ের একদম পাশে। তো অবশ্যই আসো আর ভিজিট করো রাধেশ্যাম স্টোরে।
শুধু ছেলেদেরই নয়, মেয়েদেরও এখানে both of dresses collection available আছে। তো আর দেরি কিসের, অবশ্যই চলে আসো আর জমিয়ে শপিং করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।